50% কমন, 50% একটু হার্ড। প্রশ্ন সবার জন্য অ্যান্সার করার মতো।
অনেক হার্ড হইছে প্রশ্ন, অনেক হার্ড হইছে।
বাট সবকিছু দিছি, অনেক সহজ আসছে।
আমার শুধু 2 নম্বর ভুল গেছে, এছাড়া সব ঠিক হয়েছে আলহামদুলিল্লাহ।
আমরা আমাদের দায়িত্ব সঠিকভাবে পালন করতেছি, কোনো রকম কোনো বিশৃঙ্খলা বা কোনো সমস্যা হচ্ছে না।
প্রত্যেক পরীক্ষার্থীর সাথে 2-3 জন করে লোক আসছে, তো তাতে প্রায় 3000-এর উপরে লোক হয়।
আজকে পরীক্ষার্থী ছিল 1145 জন, অনুপস্থিত আছে 8 জন। টোটাল পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে হলো 1137।
দর্শক, সারা দেশব্যাপী এসএসসি পরীক্ষা চলছে। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি পিএমপি শহীদ ফারুক মোহাম্মদ ইকবাল উচ্চ বিদ্যালয়ে। এখানে আজকে গণিত আবশ্যক বিষয় পরীক্ষা হচ্ছে। পরীক্ষা কেন্দ্রে ইতিমধ্যে ছাত্রছাত্রীরা প্রবেশ করেছেন, আইনশৃঙ্খলা বাহিনী তাদের দায়িত্বে রয়েছেন, বাহিরে অভিভাবকরা অপেক্ষা করছেন, ভিতরে তাদের সন্তানরা পরীক্ষা দিচ্ছে। আমরা আজকে আইনশৃঙ্খলা বাহিনী সহ অভিভাবক এবং কেন্দ্র সচিব অথবা দায়িত্বপ্রাপ্ত যারা রয়েছেন তাদের সাথে কথা বলবো। ছাত্রছাত্রীরা বের হলে তাদের কথাও আপনাদের সামনে তুলে ধরবো। দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন।
আমার মেয়ে পরীক্ষা দিচ্ছে, বাচ্চা পরীক্ষা ভালো দিচ্ছে আলহামদুলিল্লাহ, শান্তিপূর্ণ পরিবেশে পরীক্ষা দিচ্ছে, এ পর্যন্ত কোনো হট্টগোল হয়নি এই কেন্দ্রে আলহামদুলিল্লাহ। আর দোয়া করি যেন সব বাচ্চাই সব কেন্দ্রে ভালোভাবে পরীক্ষা দেয়, এটাই আমাদের বেস্ট অফ উইশ থাকবে।
আলহামদুলিল্লাহ, পরিবেশটা অনেকই ভালো এবং স্কুলটা অনেক সুন্দর লেগেছে আমাদের। আর গার্জিয়ানরাও আছে, আমরা মিলেমিশেই আছি, অসুবিধা নেই। কিন্তু আজকে বৃষ্টি হয়ে একটু অনেক মেয়েরা ভিজে গিয়েছে আর কি, ওটা প্রকৃতির। আমার মেয়ে পরীক্ষা দিচ্ছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো হচ্ছে। হ্যাঁ, হলের পরিবেশ শান্ত আছে, টিচাররাও ভালো আছে, অসুবিধা নেই।
আমার ছেলে প্রান্ত বিশ্বাস, আমার সালাউদ্দিন আহমেদ স্কুলের থেকে। সেখানের পরিবেশ, তারপরে আপনার স্যার ম্যাডাম সব খুব ভালো। এবার পরীক্ষা অনেক ভালো হইতেছে বাচ্চাদের।
أيها الذين آمنوا أوفوا بالعقود أحلت لكم بهيمة الأنعام إلا ما يتلى عليكم غير।
নিয়ে আসছি এখানে অনেকেই তো অনেক কথা বলি, তার চেয়ে আমার মনে হয় যে এত কথা না বইলা একটু যদি আল্লাহ কালাম, আল্লাহর খোদা রসুলের নাম নেই, বাচ্চাদের জন্য একটু দোয়া কালাম পড়ি, ওদের যে পরীক্ষা যেগুলো ভালো হয়। আমার বাচ্চা না, মানে সব বাচ্চারা যেন ভালো রেজাল্ট করে, ভালো পরীক্ষা দেয়, ওদের মনের আশা যেন পূর্ণ হয়, সুস্থ সবল মতো যেন পরীক্ষাগুলো দিতে পারে।
এখানকার নিয়ম শৃঙ্খলাও খুব ভালো। এই যে চাচা আছে, খুব সুন্দর গার্ড দিতেছে, গার্ডিয়ানদেরকে খুব ভালো সার্ভিস দিতেছে। এখানে তো এই যে গার্ডিয়ানের বসার জায়গা করা হয়েছে, খুব সুন্দর প্লেস।
পরিবেশ খুবই ভালো, এখানে ডিসিপ্লিন যেভাবে মেনটেন করে, আমাদের যে যারা পুলিশ বাহিনী আছে, যারা সিকিউরিটি যারা মেনটেন করতেছে, তারা খুবই সুন্দর এবং সুশৃঙ্খলভাবে মেনটেন করতেছে। আমরা তাদের আন্তরিকতা খুবই খুশি।
কেমন হয়েছে পরীক্ষা?
ভালো হয়েছে অনেক।
কেমন?
বেশি হার্ডও না, বেশি কঠিনও না, সহজ আছে।
50% কমন, 50% একটু হার্ড। প্রশ্ন সবার জন্য অ্যান্সার করার মতো। হ্যাঁ, পরীক্ষা ভালো হয়েছে।
আজকের পরীক্ষাটা ভালো হয়েছে। প্রশ্নপত্র মোটামুটি সহজ ছিল। এমসিকিউ সহজ ছিল আর সিকিউটা একটু হার্ড ছিল, জ্যামিতি পার্টটা আর কি একটু। অনেক হার্ড হইছে প্রশ্ন, অনেক হার্ড হইছে।
পরীক্ষা অত্যন্ত সহজ কোশ্চেন আসছে। পরিমিতি দুইটা আসছে, দুইটা আমরা দিতে পারছি, দুইটাই শিখছি। পরিমিতি থেকে যারা যারা এই চ্যাপ্টার পড়ে নাই তারা অনেক বড় ভুল করছে পরিমিতি না পড়া, কারণ পরিমিতি অনেক ইজি কোশ্চেন আসছে সবকিছু। আর এমসিকিউ 30টাতে ইনশাল্লাহ 30টা আশা করতেছে হইব।
প্রশ্ন প্রচুর পরিমাণ হার্ড হইছে আর অনেক গাদ দেওয়া হইছে।
একটা এসএসসি এক্সামে এত গাদ দেওয়া উচিত না, একটু ছাড় দেওয়া উচিত ছিল, কারণ আজকে ম্যাথ পরীক্ষা ছিল।
অনেক সোজা হয়েছে। I thought that it would be impossible for me, but সবকিছু দিছি, অনেক সহজ আসছে। এমসিকিউ মেবি 28টা 29টা হয়েছে। আর সৃজনশীল নিয়ে একটু ডরে ছিলাম, মানে গণিত কি একটু ডরে, বাট জোস হয়েছে এক্সামটা, মানে সবকিছু দেখি পানির মতো সোজা। আলহামদুলিল্লাহ সবকিছু দিতে পারছি।
প্রশ্ন অনেক ভালো হয়েছে। এমসিকিউ আপনার 26টা হইব, সিকিউ আপনার 60-এর উপরে থাকবো। সবকিছু ঠিক আছে আলহামদুলিল্লাহ। এমনি যদি ভালো হয় পরীক্ষা তাহলে ভবিষ্যতে প্লাস পাবো ইনশাআল্লাহ।
এত ভালো পরীক্ষা হয়েছে আর প্রশ্ন এত সোজা আসছে, আমার শুধু 2 নাম্বার ভুল গেছে, এই ছাড়া সব ঠিক হয়েছে আলহামদুলিল্লাহ।
আমাদের প্রচুর পরিমাণে গার্ড দেওয়া হয়েছে। না না, এত কেন গার্ড দিবে, সবারই তো হেল্প লাগে, যেহেতু অঙ্ক পরীক্ষা সবারই হেল্প লাগবে, বাট আমাদের কোনো হেল্পই করতে নেই।
পরীক্ষা খুব ভালো হয়েছে মাশাআল্লাহ, 7টা সৃজনশীল দিয়ে আসছি। না, আমাদের ক্লাসে গার্ড মোটামুটি ঠিকই দিছে, বাট কোশ্চেন সব কমন পড়ছে, এই কারণে ভালোই দিছে। আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, আমাদের সবই কমন পড়ছে, এই জন্য আমরা খুব খুশি আছি।
হ্যাঁ, পরীক্ষা খুব সুন্দরভাবে অনুষ্ঠিত হয়েছে, কোনো ধরনের সমস্যা হয় নাই।
প্রশ্ন একটু আনকমন ওরা বলছিল, তারপরে অনেক কষ্ট আর কি করছে দেখছি। প্রশ্নটা অনেকের কাছে ইজি মনে হয় নাই, কেমন একটু ঘুরানো মনে হয়েছে আর কি। এই দুর্বলদের হয়তো ভালোদের জন্য ভালো, মিডিয়ামদের জন্য একটু এ প্লাস পাওয়াটা কঠিন হতে পারে।
আমি এর আগে অন্য স্কুলে পরীক্ষা দেখছি এবং এই জায়গার যে প্রধান শিক্ষক আছে স্যারের নিয়ন্ত্রণে এবং এলাকাবাসীর সহায়তায় বাহিরের পরিবেশটা স্যারেরা অনেক সুন্দর রেখেছে এবং চতুর্পাশে বাউন্ডারি ওয়াল আছে, সুন্দর মনোরম পরিবেশে পরীক্ষা হচ্ছে। আমরা আমাদের দায়িত্ব সঠিকভাবে পালন করতেছি, কোনো রকম কোনো বিশৃঙ্খলা বা কোনো সমস্যা হচ্ছে না।
সম্ভবত প্রথম দিন প্রত্যেক পরীক্ষার্থীর সাথে 2-3 জন করে লোক আসছে, তো তাতে প্রায় 3000-এর উপরে লোক হয়। তো এই লোকগুলার বসার ব্যবস্থা করছি আল্লাহর রহমতে, আমরা এলাকাবাসী সবাই মিলে, আমি এটা নেতৃত্ব দিছি। আমাদের স্কুল থেকেও প্রায় 100 লোকের ব্যবস্থা করা হয়েছে এই বিল্ডিংটার নিচে। আর আমি আমার বাড়ির সামনে এবং প্রত্যেকটি বাড়ির গ্যারেজে রাস্তায় যেখানে সুন্দর ব্যবস্থা আছে সেখানে সবাইকে বসার ব্যবস্থা করছি। এই ব্যবস্থাগুলো এখানে করা হয়েছে আল্লাহর রহমতে। তো এখন পর্যন্ত এখানে কোনো সমস্যা হয় নাই, সবাই খুশি। আর 60 নং ওয়ার্ডে যেহেতু একটা মাত্র কেন্দ্র, তো এই কেন্দ্রটা একেবারে ৬০ নং ওয়ার্ডের পাশেই, আমারও বাড়ির পাশে। এই জন্য এই কেন্দ্রটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিদায় যারা তানভীর আহমেদ রবিন, Dhaka মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব, উনি পরীক্ষার আগেই আমাদেরকে বলছেন যে আপনারা যেখানে যেখানে পরীক্ষার হল আছে, পরীক্ষার সেন্টার আছে, আপনারা দলীয় নেতাকর্মীরা যারা আছেন ওনাদের খেদমত করবেন, ওনাদের কি কি সুবিধা অসুবিধা আছে দেখাশোনা করবেন। তো আমরা ওই লক্ষ্যেই ওনার নির্দেশে আমরা এই কাজগুলো করে গেছি।
বিশেষ চাহিদা সম্পন্ন একজন আছে, সমস্যা ওটি চোখে দেখতে কম দেখে, হ্যাঁ, আলাদা টেক কেয়ার করা হইতেছে।
আমাদের পরিবেশ ইনশাল্লাহ খুবই চমৎকার, শান্তিপূর্ণভাবে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। প্রত্যেকটা হলের পরিবেশ খুবই সুন্দর এবং আমাদের টিচার যারা পরীক্ষার হলে পরিদর্শক হিসেবে থাকেন ওনারা খুবই অভিজ্ঞ এবং বিগত দিনও ডিউটি করছেন, এখনো করছেন, খুব সুন্দরভাবে করছেন। আমাদের এখানে যে 5টা স্কুলের ছাত্রছাত্রী পরীক্ষা দিতেছে তারাও আমাদেরকে সুন্দরভাবে সহযোগিতা করছে এবং আমাদের কোনো অসুবিধা হচ্ছে না। আশা করি বাকি পরীক্ষাগুলি আমরা সুন্দরভাবে সম্পন্ন করতে পারবো।
আজকে পরীক্ষার্থী ছিল 1145 জন, ওই অনুপস্থিত আছে 8 জন। টোটাল পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে হলো 1137, 27টা হলে পরীক্ষা দিচ্ছে। যারা গত বছর অনেক সাবজেক্টে অকৃতকার্য হয়েছিল, ওই বিষয়গুলোতে থাকার কারণে ওই বিষয়গুলো এবছর যারা পরীক্ষা দিচ্ছে, এই জন্য এক এক দিন সংখ্যা এক এক ধরনের হচ্ছে আর কি। আমাদের কেন্দ্র নাম্বার হচ্ছে 89, কোড নাম্বার হচ্ছে 313। এখানে 5টি স্কুল আছে। 5টি স্কুলের মধ্যে সালাউদ্দিন আহমেদ উচ্চ বিদ্যালয়, শ্যামপুর বহুমুখী school and college, Jurain Ashraf master আদর্শ উচ্চ বিদ্যালয়, KM Mainuddin উচ্চ বিদ্যালয়, ব্রাইট স্কুল অ্যান্ড কলেজ। বিশেষ চাহিদা সম্পন্ন একজন স্টুডেন্ট আছে, ও 30 মিনিট সময় বেশি পাবে। আমরা প্রত্যেক পরীক্ষায় ওর নিয়মিত পরীক্ষার্থী, ওরে আমরা প্রত্যেক দিনেই 30 মিনিট সময় বেশি দিয়ে থাকি। ও খুব সুন্দর মতোই পরীক্ষা দিচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না। এখানের শিক্ষার্থীরা অত্যন্ত শান্তিপূর্ণভাবেই পরীক্ষা দিচ্ছে। আশা করি আরও আগামীতে যতগুলো পরীক্ষা আছে সবগুলো পরীক্ষাই তারা ভালোভাবে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে এবং যাতে তারা ভালোভাবে পরীক্ষায় খাতায় লিখতে পারে আমরা সেইভাবেই এখানের আসন ব্যবস্থাও সম্পূর্ণরূপে খুব ফ্যান লাইট সব কিছুই ঠিকঠাক মতো করেছি। আমাদের এখানে আইন শৃঙ্খলা বাহিনী ওরা 8টা বাজে আসছে এবং সার্বিক দিক থেকে এখানে আইন শৃঙ্খলা পরিবেশ অনেক সুন্দর এবং সাবলীল, যেখানে কোনো বাহিরের কোনো চাপ নাই এবং শান্তিপূর্ণভাবেই পরীক্ষা দিচ্ছে ছেলেমেয়েরা।